Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে যাব হচ্ছে বিয়ে বাড়িতে, সেজন্য এখন যাব ভুরু কাটতে। ভুরুগুলো দেখো কেমন হয়ে গেছে, দেখতে কেমন লাগছে, সেজন্য ভাবলাম যে ভুরুটা কেটেই আসি। তো আমি আমার বোন যাব, তো চলো। তো এদিকে ভুরু কাটতে এসে দেখি আগের থেকে একজন ভুরু কাটছিল, সেজন্য আমি আমার বোন বসেছিলাম। আর শ্রাবণ মাসে আজকে আর কালকেই ডেট আছে, তারপরে তো চৈত্র মাস পড়ে যাবে, আর ওই মাসে তো বিয়ে হয় না।
তো এই যে আমাদের ভুরু কাটা হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়িতে। মাঠে যাবো প্রথমে, ওখান থেকে গরু নিয়ে তারপরে বাড়িতে যাব। আর এই যে টিপটা খুলতে ভুলে গেছি, তো ভুরুটা কাটার সময় টিপটা পড়ে গেছে। আর হচ্ছে যখন আমরা গিয়েছিলাম তখন একদম ভিড় ছিল না, ফাঁকা ছিল, খালি একজন কাটছিল ভুরু। আর আমি যেই বসেছি সেই এক এক পর একজন মানুষ চলে আসছিল ভুরু কাটার জন্য। তো এখন ভিড় পড়েছে, আমরা একদম ঠিক টাইমে গেছি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এই যে বাড়ি যাওয়ার সময় দেখছি বিয়ের বাজনা যাচ্ছে, ঘাট নেমন্তন্নের হয়তো এটা, কারণ কালকে তো বিয়ের ডেট আছেই।
কার বিয়ে এত কম পায় মানুষের বিয়ে
লোকজন নাই। এই যে এসে দেখি এই দুষ্টুটা আমাদের বাড়িতে। এই তুমি কি করছো গদলু? এই দেখো সন্ধ্যা দিচ্ছে, আমাদের এখনো সন্ধ্যা দেওয়া হয়নি। তো এই যে পুচকুটা সন্ধ্যা দিতে এসেছে। ইস, আবার উলুলু দিচ্ছে। যে একদম রেডি হয়ে গেছি, তো এখন বিয়ে বাড়ি যাব। চলো চলো বিয়ে বাড়ি গিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। সুবর্ণা বিয়ে তাকা, সঞ্জীব তাকা তাকা।
এদিকে বিয়ে বাড়িতে গিয়ে দেখি আমার কাকিরা বোনেরা সবাই খেতে বসে গেছে, কারণ আমাদের বিয়ে বাড়িতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল। বাবা দোকান নিয়ে গিয়েছিল, বাবা দোকান থেকে আসলো, রেডি হলো, আর আমরা আগেই রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের তো রেডি হতে টাইম লাগে, আর বাবা তো ছেলে মানুষ, ছেলে মানুষ তো সেরকম সময় লাগে না, তো সেজন্য দেরি হয়ে গেছে। তাও প্রায় রাত্রি 11টা বেজে গিয়েছিলো বিয়ে বাড়িতে যেতে। আর এটা ছিল মেয়ের বিয়ে, গিয়ে দেখি বরও চলে এসেছে। তো এদিকে এই যে বরকে বরণ করে নিচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো আমরাও খেতে বসে গিয়েছি, আমি আর মা বসেছি এক পাশে আর বাবা আর বোন বসেছে এক পাশে, কারণ ওরা মাটন খায় না সেজন্য। তো এইদিকে বিয়েও শুরু হয়ে গেছে। আর এই বোনটার বিয়েটা 5 দিন আগেই ঠিক হয়েছে। 5 দিনের মধ্যে আশীর্বাদ, কেনাকাটা, প্যান্ডেল করা সমস্ত কিছু আয়োজন করে ফেলেছে। তো খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাবা আছে, বাবা পরে যাবে, আমরা চলে যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে সেজন্য আর থাকলাম না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।